তো বন্ধুরা, আর এই যে দেখতে পাচ্ছ একটা মোটর, এটা একটা মোটর দিয়ে এটা আমি তৈরি করেছি। সিক্স ভোল্টেজ, সিক্স ভোল্টের এটা মোটর। এটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এটা ঘুরবে, এই যে সুইচ দেওয়া মাত্রই। তোমরা যদি চাও তো এরকম জিনিস বানাতে পারো, কিছু মোটর সাইকেলের পার্টস দিয়ে এটা তৈরি। মোটর সাইকেলের গ্যারেজে গেলেই তোমরা অনেক কিছু পেয়ে যাবে এরকম। আর এই যে একটা ছোট্ট কোদাল, এটা আমি video তৈরি করার জন্য এটা বানিয়েছি, তোমাদেরকে দেখাবো, ঠিক ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এই যে একটা ছোট্ট বেলচা, তো এগুলোর কাজ কি আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এগুলা মূলত video করার জন্য আমি তৈরি করেছি। তো এই ছোট্ট কোদালটার কাজ তোমরা তো দেখতে পেলে বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না।